আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর প্রিন্টের ইয়ার ব্রা, যেটা কিনা হালকা ফোম সেট করা আছে। চাইলে আপনারা ফোমটা খুলেও পরতে পারেন। অনেক সুন্দর, এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টের হবে ইয়ার ব্রাটা। এটা আপনারা ফ্রি সাইজ পরতে পারবেন, সামনে পেছনে সেম প্রিন্টই থাকবে, হালকা ফোম সেট করা আছে। চাইলে আপনারা ফোমটা খুলেও পরতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, গলার ডিজাইনটা অনেক সুন্দর রয়েছে। ফ্রি সাইজ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যে ফোমটা আপনারা খুলেও পরতে পারবেন। এটাকে স্লিমলেস ব্রাও বলে থাকে। ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটা স্টিচ করে, একটু টেনে দেখান, স্টিচ করে দেখেন, একেবারে ফ্রি সাইজ। আর আপনারা চাইলে ফোমটাই যেই পাশ দিয়ে খুলে পরতে পারবেন। বাকি প্রিন্টগুলি দেখাবো, যার যে প্রিন্টটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে অ্যাড্রেস কার্ডটা আমরা দেখাবো ওই অ্যাড্রেস কার্ডে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই ব্রাগুলি পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। অর্ডারের জন্য বর্ষাপু পাইকারি নিয়ে শুনি ভাই নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।